দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শুক্রবার সোমবার। আজকে শুক্রবার হাট এটি পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ। আর মোটামুটি কিন্তু সব ধরনের একটা গাড়ি বাচ্চা তথ্য দেবো দর্শক, শাহিওয়াল দেশাল সব মিলিয়ে কিন্তু। এই যে সুন্দর একটা বাচ্চা দেখছি কিন্তু আমরা, ষাঁড় বাচ্চা, গাভী কিন্তু দেশাল দর্শক। আর এই গরুটি কিন্তু এর আগেও বয়স দেখা হয়েছে, আট দাঁত বয়স কিন্তু। তাহলে তিন লিটার দুধ বলে এখানে। তো বাচ্চা সুন্দর হয়েছে দর্শক, বাচ্চা দুধ কম হলে কিন্তু এত সুন্দর বাচ্চা আসবে না। জুম্মার নামাজের সময় হয়ে গেল, তারপরে কিন্তু আমদানিটা চোখ জুড়ানো, তার মানে বেচা কিনা খুব একটা ভালো হয়নি দর্শক আজকে। কত চাচ্ছে ভাই এটা মানিক ভাই?
দাম চাচ্ছি ভাই একশো তিরিশ।
একশো তিরিশ। এই গাড়ি বাচ্চা ভাই,
হ্যাঁ, এটা বাচ্চা
আট দাঁত না ছয় দাঁত বয়স ভাই এটার?
আট দাঁত বয়স।
আট দাঁত বয়স, একশো তিরিশ। এত চা দাম বেশি মানিক ভাই?
চাচ্ছে বেশি চালে এখন কি করবো, পঁচানব্বই বলি।
বেশ। কত বললেন শেষে? পঁচানব্বই। অনেক বেশি দাম দর্শক এটির, চা দামটা একটু বেশি। আর বাচ্চা তো ভালো, বাচ্চা মানের বাচ্চা, পার্সোনাল বাচ্চা,
বাচ্চার পার্সনও আছে, সব ঠিক আছে।
একটু কিন্তু চা দামটা বেশি, তিরিশ চাচ্ছে। এই যে একটা ফাটাফাটি বাচ্চা কিন্তু এখানটা। বয়স কেমন ভাই এটার গাভীর?
থেকে জুয়েন হলো
আট দাঁত। এগুলো গাভীর কিন্তু দুধ আছে দর্শক,
সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন লিটার। গ্রোথও বেশ ভালো বাচ্চা গাভীটার। আর বাচ্চা কিন্তু দারুণ একটা হরিণের মতো বাচ্চা। এই যে চা দাম কেমন ভাই এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। তিরিশ কিন্তু সেই দামটা চাই। এগুলো গাভী বাচ্চা দেখার মতো একটা দর্শক, বাচ্চাও যেরকম গাভী কিন্তু সেই রকম। শাহিওয়ালের ভিতরে কিন্তু গাভী বাচ্চা। কত বললেন শেষে মানে ভাই?
পাঁচ হাজার উপরে।
পাঁচ হাজার একশো পাঁচ লাস্ট আঠাশ চাচ্ছে, আঠাশ।
আঠাশ চাই, আঠাশ।
আর ছোটো কিছু দেখায় আপনাদের দেশালের ভিতরে পঞ্চাশ থেকে নিয়ে সত্তরের ভিতরে কিন্তু এই যে এই পাশটাতে গাভীগুলি বেচা কেনা হচ্ছে।
ষাঁড় বাচ্চা, গাভী আট দাঁত। এগুলো গাভীর জন্য বাচ্চার জন্য কিন্তু আমরা একটু বেশি হবে দর্শক, সত্তরের উপর কিন্তু চাওয়া হবে। দেখি আমরা কত চাচ্ছে। চাওয়া দামটা কেমন চাই এটা?
বাহাত্তর সাল।
বাহাত্তর। এবার এটা কি কিনলেন নাকি? আচ্ছা, এটাও বিক্রি। বাহাত্তর চাওয়া দাম। কত বললেন শেষে?
পঁয়ষট্টি বল।
পঁয়ষট্টি দাম দিয়েছে।
বাচ্চাটা ভালো আছে।
আর বাচ্চা তো ভালো, বাচ্চা ভালো, বয়স ভালো।
সত্তর চাই।
সত্তর সেই দাম চাই। সব গরুর কাছেই কিন্তু পাড়ি পাত্র আছে দর্শক। ষাঁড় বাচ্চা এক একটা গরু কালেকশন কিন্তু আছে।
আমাকে দেখাবো দেখাবো। হ্যাঁ দোস্ত, এটা কত?
আট দাঁত বয়স কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চা। দাম চাইলে কত ভাই?
না চালে বলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দাম একবারে, চাইলে বাহাত্তর।
একবারে বাটা চাইলে বাহাত্তর। একদমই বেচা কিনা কিন্তু হচ্ছে দর্শক আজকে আমবাড়ি হাট থেকে।
আরো কম আছে, কম নাই মানে
আরও কম আছে, আরও কম আছে।
কয় একবারে কয়েছি কত?
দাম কম।
ষাট আনা ভাঙে।
ষাট ভেঙে কিন্তু হবে না দর্শক, ষাটের ওই পাশ।
কত নেবে?
বাষট্টি, বাষট্টি এটা লাস্ট দাম ভাই, এটা শেষ দাম, আর কিন্তু কমানোর সুযোগ।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, বাচ্চা ভালো দর্শক, বাচ্চা মোটামুটি কিন্তু বাচ্চা তৈরি করতে পারলে দুধ সাথে সাথে এটাই বাষট্টি বেচা কিনা আছে, তাই বেশি হবে।
বাচ্চা শাহিওয়াল, বাচ্চাই বেশি বেচা হইবে।
আচ্ছা, এই পাশে একটা সদাত বয়সের কালেকশন। দেখতে দেখতে গরু কিন্তু বাসায় চলে যাচ্ছে দর্শক, বেচা কিনা ভালো আছেন? সব শেষ ভাই?
আরে একটা আছে।
একটা থুয়ে যাচ্ছে, নামাজ পড়ে যাচ্ছেন?
না গেলে দরকার আছে একজন
ও আচ্ছা, সানা গরুর জন্য।
কত বললেন মানে ভাই এটা?
একবারে নব্বই স্যার।
নব্বই ছ দাম। আচ্ছা, বয়স কেমন কাকা এটার?
আটাত্তর বললাম।
ছ দাঁত, তাই না? গাভী কিন্তু লম্বা ছড়া বেশ ভালো দর্শক, হাইটের হ্যাঁ লম্বা ছড়া আছে, বাচ্চাটা ভালো হয়েছে, সারা বাচ্চা। বেচা কিনা তো হলো না কাকাদের আজকে, পাটিপত্র তো হালকা, দিন যত করেছে দর্শক।
দু হাজার কম দেবো, বেশি দাও দাও দাও। তো কত?
অতুলে দাম থাকলে তোমার সাথে দাম
না চাবেন না তো, এটা তো সেটা আমি জানি তো।
তাহলে অতুলে তুই
একবারে করে দাও। ওটা একবারে পঁচাশি।
দিলে করি না, তোর কি কইছি, তোর কি কইছি,
পঁচাশি কিন্তু লাই দামটা চাই আছে।
ভালো লাগিলে আসি, না লাগিলে না আসি।
এটা বয়স কি ভাই?
আট দাঁত বয়সের গাভী, এটাই বেশ ভালো দর্শক, সাইলের পার্সেন্ট কিছুটা আছে গাভীর। আর ষাঁড় বাচ্চা,
কোনো ত্রুটি নাই।
গাভী বাচ্চা দুটোই সুন্দর।
ক টাকা দিব কদিন? এটাও টাকা।
হ্যাঁ, কত করে দিবা বলছি?
পঁচানব্বই তো দেওয়া পারছো না ভাই,
তুই কত নেবো তাহলে?
একশো পাঁচ হাজার দাম।
একশো পাঁচ দাম।
পঁচানব্বই তো দিতে চায় না, একশো পাঁচ দাম চাই লাই দাম,
দেখ গরু দেখ, একটা দেখে দাম,
আট দাঁত বয়স।
খালিটাই সমান হয় না।
তাহলে মানে ভাই যোগাযোগ করতে আসতে পারবে।
জি ইনশাল্লাহ আসতে পারবো।
আজকে কোন বরগুনার ভাই আছে,
হ্যাঁ, বরগুনার ভাই আছে, উনি কালকে আসছে।
কখন আসছে উনি? গরু তো আজকে হয়নি, তাহলে হবে কখন এটা?
না কিনবো কালকে সোমবারে, রবিবার সোমবার মেলে কিনে একবারে গাড়ি, গরু বেশি তো ওই জন্য।
রবিবার সোমবার। আচ্ছা আচ্ছা, কত করে কিনবে সব মিলে?
উনি তো বলতেছে পনেরো টাকা গায়ে বাচ্চা কিনবো, তো অতগুলো গরু তো মনে করেন না।
পনেরো পিস, একদিন হবে না। তাহলে যোগাযোগ করে ভাইদের মধ্যে তো আসতে পারবে।
জি ইনশাল্লাহ পারবে।
একটু নাম্বারটা দিয়ে দেন দর্শক, zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven.